হাউস ট্রেনিং চলাকালীন সময়ে লিফলেট বিবরণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ, জয়ন্তাজা মাধ্যমিক বিদ্যালয়, খোকসা, কুষ্টিয়া। আমি আমার দলের পক্ষ থেকে যে উপস্থাপন করতে আসছি সেই গ্রুপের নাম নিউটন। আমার দল যে বিষয়গুলো লিখেছে সেটা আমি পড়ে আপনাদের সবাইকে শোনাচ্ছি। প্রশিক্ষণ চলাকালীন সময় করণীয়। প্রশিক্ষণ চলাকালীন সময়ে আমাদের করণীয় কি? সময় মতো উপস্থিত হওয়া। আমরা যেন প্রশিক্ষণে সময় মতো উপস্থিত সবাই হই, এটা প্রশিক্ষণ চলাকালীন সময়। অপরের মতামত গুরুত্ব দেওয়া, মানে একজন কথা বললে আরেকজন থামিয়ে দেওয়া বা কথা বলা, এগুলো ঠিক হবে না। কারণ আমরা এখানে যারা শিক্ষার্থী আছি সবাই সমান, কম বেশি কেউ না কেউ কিছু জানে, হয়তো আমি একদিক জানি আর একজন আরেকদিক জানে, ভালো জানে, আমার চাইতে অনেক ভালো জানে। এই জন্যে মতামতের গুরুত্ব দেওয়া, প্রশিক্ষকের কথা মনোযোগ দিয়ে শোনা। যখন আমাদের সামনে প্রশিক্ষক কথা বলবে তখন তার গ্রহণ করা এবং সেই অনুযায়ী কাজ করা। আলাপ আলোচনার মাধ্যমে অভিজ্ঞতা শেয়ার করা, মানে একজন আরেকজনের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আমরা কি শিখলাম, কি জানলাম, কি বুঝলাম, এগুলো অভিজ্ঞতা শেয়ার করা। প্রশিক্ষণ চলাকালীন ট্রেনারকে সহযোগিতা করা। অনেক সময় দেখা যায় ট্রেনার তার স্লিপ খাইতে পারে, কিন্তু তাকে সহযোগিতা করা। শৃঙ্খলা বজায় রাখা। আর যা যা করবো না, ট্রেনারের ট্রেনিং সেন্টারে দেরি করে আসবো না, ট্রেনিং সেন্টারে দেরি করে আসবো না, অপ্রাসঙ্গিক কথা বলবো না। অনেক সময় আমরা অপ্রাসঙ্গিক কথা বলে অনেকের সময় কাটাই, এগুলো করবো না। ট্রেনিং চলাকালীন সময় অযথা মোবাইল ব্যবহার করবো না। এটা ছিল আমাদের।
Thank you sir.
আপনার কথা আমার মনে হয়েছে যে ট্রেনিং সেন্টারে দেরি করে আসা আর সময় মতো উপস্থিত হওয়া দুটো একই জিনিস। এই দুটোর মধ্যে একই, দেরি করে না আসা আর সময় মতো উপস্থিত হওয়া, এই দুটো ছাড়া
Thank you, thank you madam. আমাদের শিক্ষার্থীদের আপনার হাতের লেখাটা বুঝতে পারে যে লেখার নিচে সারিটা রয়েছে, হ্যাঁ, লেখাটা টাইনি হয়, হ্যাঁ, ছোট ছোট হয়, তাহলে শিক্ষার্থীর মধ্যে
জি স্যার, জি স্যার, এটা ছোট হয়ে গেছে, যদিও আমি বলেছি তখন এই যে ছোট।
আমি।
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম কাজল। আপনার প্রত্যেকটা পয়েন্টই খুব ভালো হয়েছে, কিন্তু আরেকটু মনে হয় যে আমরা যেহেতু এখানে আইসিটি বেস ট্রেনিং দিচ্ছি, এই আইসিটি থেকে আমরা যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাইটা সেই জায়গাটা থেকে হয়তো আমরা ক্লাসে।
প্রশিক্ষণের যে গ্রাউন্ড রুল, এই গ্রাউন্ড রুল আমরা শেষ করলাম এবং আশা করি আমরা আপনাদের ভেতর থেকে এখন একটা সময় কিল করে ফেলেছি। আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি বাকি গ্রুপগুলোর থেকে। আমরা আশা করি সবাই বিষয়গুলো জানি এবং সবার মাঝে ঠিকভাবে সবগুলো একই বিষয় উঠে এসেছে এবং আমরা ঘুরে ফিরে যে ওই।
ট্রাইসেন একটা লাইন বলেছে ট্রাইসেন।